Who it is all one of the best man, এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষকে, সেরা মানুষকে। Who it is all one of the bad man, এই পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষকে জানা দরকার আছে না? So listen to me my lecture. So come to the point number one, who it is all one of the best man, এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষকে, যারা কোরআন অ্যান্ড হাদিস অনুযায়ী জীবনকে পরিচালনা করে, যারা কোরআন অ্যান্ড হাদিস যারা টিচিং অর্জন করে, শিক্ষা অর্জন করে, এলেম অর্জন করে, নলেজ অর্জন করে অ্যান্ড সেই অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে, তার লাইফকে সেটেল করে, কোরআন অ্যান্ড হাদিস সূচি অনুযায়ী, রুটিন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে। একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এক বছর, ইভেন অল লাইফ, সারা জীবন তার জীবনকে কোরআন অ্যান্ড হাদিস রুটিন অনুযায়ী জীবনকে বাস্তবায়ন করে, ওই ব্যক্তি সবচেয়ে সেরা মানুষ, সবচেয়ে ভালো মানুষ। আর এই সবচেয়ে সেরা মানুষ এমন সেরা মানুষ হয়ে যায়, ভালো মানুষ হয়ে যায়, একসময় এমন ভালো ভালো মানুষ রূপান্তরিত হয়ে যায়, সে কখনো বাবা মার হক নষ্ট করে না, স্ত্রীর হক নষ্ট করে না, সন্তান সন্তানের হক নষ্ট করে না, প্রতিবেশীর হক নষ্ট করে না, আত্মীয় স্বজনের হক নষ্ট করে না, সমাজের মানুষের কখনো সে হক নষ্ট করে না, রাষ্ট্রের কখনো সে হক নষ্ট করে না। কারণ এই অথরিটি থিওরি, এই থিওরি অর্জন হয়, এক বিশ্বাস, লালাস বিলিফ অর্জন হয় যে আমি যদি কোনো মানুষের ক্ষয়ক্ষতি করি, মানুষকে যদি আমি কষ্ট দেই, মানুষের হক যদি নষ্ট করি, তাহলে কি হবে? We are for have to the news one of the great day, one of the in the day of judgment. কিয়ামত হাসরের দিন আমার খবর আছে যদি আমি কোনো মানুষের হক নষ্ট করি। তার মানে পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ সে ব্যক্তি, যে ব্যক্তি কোরআন অ্যান্ড হাদিসের অনুযায়ী সে জীবনকে পরিচালনা করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, আমাদের সেরা সেরা তোমাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে, কোরআন পড়ে আর অপরকে শিখে দেয়, ওই ব্যক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে যায়। আর ওই ব্যক্তি এমন শ্রেষ্ঠ মানুষ হয়ে যায়, সে কখনো পরিবারে, প্রতিবেশী, সমাজের, রাষ্ট্রের মানুষের কখনো হক নষ্ট করে না, এমন মানুষ রূপান্তরিত হয়ে যায়। খায়রুকুন নাস মান ইয়ানফাউন নাস, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বসেরা মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের হক নষ্ট করে না, মানুষকে উপকার করে, মানুষকে উপকার করে, ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ মানুষ। Just now come to the point, come to the point. Who it is all one of the bad man. এই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষকে, এই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষকে, খারাপ মানুষকে রাব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাইহি কাযিবান, তার চেয়ে জালেম, তার চেয়ে স্বৈরাচারী আর কে হতে পারে যে ব্যক্তি আমার আয়াতকে প্রত্যাখ্যান করে, আমার আয়াতকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, তার চেয়ে জালেম আর কে হতে পারে? তার মানে যে ব্যক্তি কোরআন এন্ড হাদিস অনুযায়ী চলে না, নিজের জীবনকে সেটেল করে না, আর যারা কোরআন এন্ড হাদিসের পথে চলার জন্য চেষ্টা করে, দ্বীন ইসলাম কায়েমের জন্য যারা প্রচেষ্টা করে, যারা চায় বাংলাদেশ, যারা চায় এই পৃথিবীটা কোরআনে একটা আইন শাসন হয়ে যাক, তারা চায় পার্লামেন্টে কোরআন আর হাদিস অনুযায়ী ক্ষমতা আসুক, ইসলাম কায়েম হয়ে যাক, তারা চায় না, তারা বিরোধিতা করে। এবং যারা কোরআন হাদিসের পথে চলে তাদেরকে ষড়যন্ত্র মাধ্যমে, বিভিন্ন ষড়যন্ত্র মাধ্যমে তাদেরকে রাতের বেলায় কৌশল করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এমন ডাকাত আছে না নাই? এই ডাকাতরা হচ্ছে সবচেয়ে খারাপ মানুষ, যারা নিজেই ব্যর্থ, নিজেই ব্যর্থ, নিজে কোরআন অ্যান্ড হাদিস অনুযায়ী নিজে চলে না, এবং যারা চলে তাদের প্রতি বিরোধিতা করে, এরা হচ্ছে সবচেয়ে খারাপ মানুষ। খারাপ মানুষ তারা যারা কোরআন অ্যান্ড হাদিসের জ্ঞান রাখে না, জ্ঞান রাখলেও সেই অনুযায়ী তার জীবনকে সেটেল করে না, লাইফকে সেটেল করে না, সেই রুটিন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে না। এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে নিকৃষ্ট মানুষ। যে ব্যক্তি ওমান আযলামু মিম্মান ইফতারা কাযিবান, আল্লাহ তাআলা আয়াতকে অস্বীকার করে, আল্লাহ তাআলা আয়াতকে প্রত্যাখ্যান করে, তার মতো জালেম আর কে হতে পারে? এটা আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা নিজে মুখেই তিনি বলেছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল কাযিবান, তার জালেম, তার সে নিকৃষ্ট আর কে হতে পারে যে আমার আয়াতকে প্রত্যাখ্যান করে, আমার কোরআনে আয়াতকে অস্বীকার করে, মুখ ফিরিয়ে নেয়। আর যারা আল্লাহ তাআলার পথে চলে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে, তাদের পথে বাধা প্রদান করে। আল্লাহ তাআলা প্রত্যেকেই এই শ্রেষ্ঠ মানুষ হওয়া তৌফিক দান করুন, আমিন।